করে দিন। কজনকে দেখতে পাচ্ছেন?
দুজনকে দেখতে পাচ্ছি।
ঠিক আছে, দুজন। তারা কি মানে তাদের শরীরে কেমন ড্রেস পরে আছে, কিরকম মনে হচ্ছে? এবার দেখেন ভালোভাবে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ, ভালোভাবে দেখতে পাচ্ছেন এবার?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওদেরকে দেখেন কেমন ভাবে কেমন ড্রেস পরে আছে ওরা।
পাঞ্জাবি দেখাচ্ছে।
দুজনেই পাঞ্জাবি পরে আছে।
হ্যাঁ,
দেখেন ওদের চারিপাশে আগুন জ্বলে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
দেখেন চারিপাশে আগুন জ্বলে গেছে।
হ্যাঁ,
ওরা কি আগুনের মধ্যে, আগুনের মাঝখানে রয়েছে চারিপাশে?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসা করেন। দেখেন আপনাদের বাঁশ বাগানে ওখানে রয়েছে, বাঁশ বাগান রয়েছে কি?
হ্যাঁ,
দেখেন আপনার সামনে এসে হাজির করছে ওদের। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন শিকল বাঁধা অবস্থায় আপনার সামনে এসে পড়ে গেছে দুজন। দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওর চারিপাশে আগুন জ্বলছে।
হ্যাঁ।
ওদেরকে জিজ্ঞাসা করেন যে তোমাদেরকে কে পাঠিয়েছে? কি বলছে?
ওই পোড়া রুগীটাই পাঠিয়েছে।
কে পাঠিয়েছে?
পোড়া রুগীটা।
পুরা রোগীকে।
আমার বাড়ির পাশে।
ও
যে মরে যায় সে কিভাবে পাঠায়? সত্য কথা বল। কি বলছে?
ও তো মানুষ না, শয়তান।
কে কে শয়তান?
শয়তান গেছে,
যে মারা গিয়েছে সে শয়তান কিভাবে হতে পারে? সে তো মানুষ।
শয়তান। ও তো পুড়ে গিয়েছে, ও তো শয়তানে পুড় গেছে। শয়তান,
আমাকে বুঝের মতন বোঝালে হবে না, সত্য কথা বলো, না তো তোমাদের গলায় এক্ষুনি একটা হাত দেবে।
শয়তান,
বিসমিল্লাহির রহমানির রহিম।
শয়তান।
ওদের গলায় হাত গিয়েছে একটা করে।
হ্যাঁ, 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 কথা করছে।
হ্যাঁ, ওরা কি করছে? হ্যাঁ, এবার জিজ্ঞাসা করো, সত্য কথা বলো, বলো ওদেরকে জিজ্ঞাসা করো যে তোমাদেরকে কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে?
সত্য বল, না তো মেরে ফেলবো একদম।
কে পাঠিয়েছে? কে কে পাঠিয়েছে?
সত্য কথা বল।
সত্য কথা। কে পাঠিয়েছে?
হুজুর জিজ্ঞাসা করছে তোমাদেরকে কে পাঠিয়েছে?
জিজ্ঞাসা করছে।
তাড়াতাড়ি কথা বল, না তো এখনই জবাই করে ফেলবো। কি বলছে?
ওই বলছে, ওই
কে কে পাঠিয়েছে? সত্য বল, সত্য বল। মানুষ মরে যাওয়ার পরে তো হয় ইল্লিনে যাবে, নচেত সিজ্জিনে যাবে। তো সে কিভাবে তোদেরকে পাঠাবে? কে পাঠিয়েছে না নিজের থেকে এসছিস? সত্য কথা বল। নিজের থেকে এসছিস না কেউ পাঠিয়েছে তোদেরকে?
সত্য কথা বল। আমাদের অনেক কষ্ট দিয়েছি, সত্য কথা বল।
কি বলছে? আমি যেটা বলছি সেটা ওদেরকে জিজ্ঞাসা করবি। কি বলছে ওরা?
সত্য কথা বল, তোদের পাঠিয়েছে।
ওরা কি বলছে সেটা বলেন আপনি আমাকে, যে কে পাঠিয়েছে? ওরা কি নিজের থেকে এসছে না ওদেরকে কেউ পাঠিয়েছে?
তোদের কে পাঠিয়েছে বল, সত্য কথা বল।
হাত সরে গেছে ওদের থেকে, গলার থেকে। এবার জিজ্ঞাসা করেন, বল তাড়াতাড়ি বল, মেরে ফেলবো না তোদেরকে।
নিজের
নিজের থেকে? আচ্ছা, নাম কি জিজ্ঞাসা করেন ওদেরকে।
তোদের নাম কি?
নাম কি বল? সিরাজুল।
আর একটার নাম কি? কি নাম বলছে?
রোহিত।
রোহিত আর সিরাজুল।
হ্যাঁ,
কতদিন ধরে রয়েছিস তোরা এখানে? এনার কাছে কতদিন ধরে রয়েছিস?
অনেক দিন।
অনেকদিন। কতদিন সংখ্যা বল, কতদিন ধরে?
আমার সেই বিয়ে হয়ে সেখানে।
ওরা বলছে স্পষ্ট বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, বিয়ে হয়ে সেখানে।
বিয়ের? আচ্ছা, তোরা কেন ক্ষতি করছিস? হ্যাঁ, শরীরে না শরীরে কি কি ক্ষতি করে রেখেছিস? কি বলছে? হ্যাঁ,
বুকে ওখানে কষ্ট দিচ্ছে।
আচ্ছা, এখন দেখেন আপনার সামনে একজন মানে 1000 হুজুর আসছে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আলা কুল্লি শাইইন। কজন হুজুর এসছে দেখেন তো? 1000 হুজুর এসছে।
অনেক অনেক অনেক।
হ্যাঁ, হুজুরদের দেখেন তো, মানে ওনাদের মধ্যে একজন যিনি সর্দার তিনি সামনে আসছে, তানাকে সালাম দেবে। হ্যাঁ, হুজুরদের যিনি সর্দার আছেন তিনি সামনে আসেন। এসছে?
আসসালামু আলাইকুম।
উত্তর দিয়েছে? উত্তর দিয়েছে?
হ্যাঁ,
হুজুরদের যিনি লিডার জিজ্ঞাসা করেন যে এই জিন ছাড়া আর কে কে আমাকে ক্ষতি করছে, জিজ্ঞাসা করেন।
এই জিন ছাড়া আর কে কে আমার ক্ষতি করছে?
এই জিন দুটো ছাড়া আর কারা ক্ষতি করছে আমাকে জিজ্ঞাসা করেন।
মানুষও ক্ষতি করছে বলছে।
আচ্ছা, মানুষ ক্ষতি করছে ওরা জাদুর দ্বারা।
মানুষ
আপনি জিজ্ঞাসা করেন জিনেরা আর কে কে ক্ষতি করছে সেটা জিজ্ঞাসা করেন।
আর যেনারা ওই দুজনারই বলছে।
আর কোনো জিন আছে যে আমার সঙ্গে?
না, আর বলেন
হ্যাঁ, আচ্ছা, ওই হুজুরকে জিজ্ঞাসা করেন যে আমার কি কি ক্ষতি করে রেখেছে এরা।
না, কি কি ক্ষতি করে রেখেছে।
কি বলছে? একটু কষ্ট সহ্য করেন, এখনই আল্লাহ যদি চায় সুস্থ হয়ে যাবে।
মাথা মাথার প্রবলেম দিয়ে রেখেছে।
হুজুর বলছে যে হুজুর ওনার শরীরে যা যা ক্ষতি করে রেখেছে, যা কিছু ক্ষতি করে রেখেছে সব ক্ষতি তোলেন এখনই আল্লাহর হুকুমে।
হ্যাঁ, মাথাটা
এখন সব তুলে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি তা তুলছে? হ্যাঁ, ওই তুলতে বিসমিল্লাহ। চোখ খুলবেন না আপনি। হ্যাঁ, ক্ষতি তুলছে হুজুর? সমস্ত শরীরে এবং মাথায় যা কিছু ক্ষতি করে রেখেছে সমস্ত ক্ষতিগুলো তোলেন, তাড়াতাড়ি তোলেন। তুলছে, আপনি দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
যাচ্ছে এইদিকে।
ইনশাল্লাহ এখন সুস্থ হয়ে যান, আপনি একটু সহ্য করেন। এবার দেখেন হুজুরা ক্ষতি তুলছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
স্পষ্ট। পুরো শরীরে যা ক্ষতি রয়েছে হুজুর সমস্ত ক্ষতি তোলেন। তুলছে, তাড়াতাড়ি তোলেন। আর কোথায় কোথায় জাদু তুলে জাদু করে পুঁতে রেখেছে সেই সমস্ত জাদুগুলো তোলেন। আপনার বাহিনী পাঠিয়ে দেন, তাড়াতাড়ি জাদুগুলো তুলে নিয়ে আসুক এখন এই মুহূর্তে। তুলতে গিয়েছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, আপনার মাথার এখন তুলছে বলে একটু কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি তুলে দেন, সমস্ত জাদু তুলে দেন।
মাথা মাথা
একটু সহ্য করেন, একটু সহ্য করেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
চোখ খুলবে।
আচ্ছা আচ্ছা, আপনি বসেন, ঠিক করে বসেন। সমস্ত ক্ষতিগুলো তোলা হয়েছে হুজুর কি বলছে? হ্যাঁ, আচ্ছা, সবগুলোকে পুড়িয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা ওয়া আনফুসিহিম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখেন সব পুড়ে যাচ্ছে, সমস্ত ক্ষতি যা তোলা হয়েছে পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছে আগুন জ্বলছে, দেখা যাচ্ছে।
কথা বলেন, স্পষ্ট কথা বলেন। সব আর কোথায় কোথায় রয়েছে সব তুলে নিয়ে এসেছেন।
সব পুড়ে যাচ্ছে।
শ্মশানে, কবরে, মাটির নিচে, মাটির উপরে, গাছের উপরে, গাছের নিচে যা কিছু জাদু করা হয়েছে, বান মারা হয়েছে, কুফরি করা হয়েছে, সবগুলোকে তুলে নিয়ে আসেন। উনি এই মুহূর্তে আমার সামনে এসে হাজির করেন, তাড়াতাড়ি তুলে এনে।
ওরা পুড়ে যাচ্ছে।
ঠিক আছে, আপনাকে ওরা, আচ্ছা ওরা দুটো কই আপনার সামনে রয়েছে?
রয়েছে, ওরা বাঁধা রয়েছে, ওদের বাঁধা রয়েছে।
ওদেরকে জিঞ্জির বাঁধা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো 10,000 জিঞ্জির দিয়ে দেওয়া হোক। দেখেন আরো বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আরো বাঁধা রয়েছে।
একটি বিরাট জেলখানা আপনার সামনে এসে হাজির হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা নুরু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল হাইয়্যু ওয়া আতুবু ইলাইহি।
বুকটা আরো না।
দেখেন একটা বিরাট জেলখানা এসে হাজির হয়েছে।
হুম হুম
হ্যাঁ, ওই জেলখানায় দুজনকে বন্দি করা হয়েছে। বিসমিল্লাহ।
হুম।
দেখেন বন্দি করা হয়েছে দুটোকে।
হ্যাঁ, ছটফট করছে ওরা।
হ্যাঁ, ওর মধ্যে থাকবে এখন। এবার দেখেন আর কি কোনো জাদু তুলে নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন? হুজুরদেরকে বলছি, শ্মশানে, কবরে, মাটির নিচে, মাটির উপরে, গাছের উপরে, গাছের নিচে, যেখানে পৃথিবী যে মুহূর্তে যেখানে তাবিজ করা হয়েছে বা কুফরি করা হয়েছে, বান করা হয়েছে, জাদু করা হয়েছে, সমস্ত কিছুকে তুলে নিয়ে এসে আমার সামনে এসে হাজির করুন, এই মুহূর্তে হাজির করুন। এবং এনার শরীরে আরও যদি কোনো রকম ক্ষতি করা থাকে, সেই সমস্ত ক্ষতিগুলোকে বাহির করে আমার সামনে এসে হাজির করুন। হ্যাঁ, মাথা সোজা করেন আপনি। আপনি দেখতে পাচ্ছেন স্পষ্ট? হ্যাঁ, আপনি কথা বলেন আর চোখ বন্ধ করেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হুজুরদের যিনি সর্দার, আমার নাম কি জিজ্ঞাসা করেন।
তোর নাম কি?
তুমি বললে হবে না, আপনি বলেন। আপনার নাম কি জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আপনার নাম কি?
তোর নাম কি?
হুজুর জিজ্ঞাসা করছে, বলেন।
আমি জিজ্ঞাসা করছি আপনার নাম কি? সুলাইমান।
সুলাইমান। সুলাইমান হুজুর আপনাকে বলছি, আর কোথায় কোথায় ক্ষতি রয়েছে? কুফরি, বান, জাদু, টোনা আর কোথায় করা রয়েছে?
আর নাই,
আচ্ছা, শরীরে আর কি? হ্যাঁ, আচ্ছা, বুক যন্ত্রণা কেন করছে?
এখন বলছে বুক যন্ত্রণা, কথা আমি
বুক যন্ত্রণা কেন করছে? কি বলছে উনি? কি বলছে সেটা বলেন, হুজুর কি বলছে?
বুক যন্ত্রণা কেন করছে? ডাক্তার যন্ত্রণা হচ্ছে।
আচ্ছা, এটা ডাক্তারি সমস্যা, তাই তো? আচ্ছা, জাদু বান কুফরি আর কি কোনো কিছু করা আছে? আচ্ছা, এই জিনগুলোকে জবাই করার পরে আর কোনো জিন আছে যে এনাকে ক্ষতি করবে? আপনি চোখ বন্ধ করেন। আর কোনো জিন আছে ক্ষতি করার মতন এর পরিবারের? কি বলছে হুজুর, কি বলছে সেটা বলেন।
আর নেই বলছে,
আর কোনো ক্ষতি নেই? আচ্ছা, ওদেরকে বন্দি করবো না জবাই করবো? কি বলছে? বন্দি করা অবস্থা থাকবে না জবাই করে ফেলবো? কি বলে হুজুর? যিনি সর্দার তেনার কথাটা শোনেন।
বলে বন্দি করা থাক,
আচ্ছা,
না বন্দি করে দাও।
আর কেউ আছে ক্ষতি করার মতন এনার? আচ্ছা হুজুর আপনাকে জিজ্ঞাসা করছি, ওই দুটোকে কেউ পাঠিয়েছে না ওরা নিজের থেকে এসছে? কি বলছে হুজুর?
ওরা পাঠিয়েছে, জোর করে ওদের পাঠিয়েছে, ওরা আসতে পারেনি।
কে পাঠিয়েছে ওদেরকে? কোনো কবিরাজ পাঠিয়েছে কি?
হ্যাঁ,
কে পাঠিয়েছে? দেখেন, যে কবিরাজ পাঠিয়েছে সেই কবিরাজকে আপনি ভালোভাবে দেখতে পাবেন ইনশাল্লাহ। জিন কবিরাজ না মানব কবিরাজ জিজ্ঞাসা করেন।
জিন
জিন কবিরাজ, জিন কবিরাজ পাঠিয়েছে।
জিন কবিরাজ। হুম।
আচ্ছা, তাহলে ও তো আগামীতে আরো জিন পাঠিয়ে ক্ষতি করার চেষ্টা করবে। কি বলছে?
বলছে আর বন্দি হয়ে গেছে, আর ক্ষতি করবে না।
না, যে জিন কবিরাজ পাঠিয়েছে সেই জিন কবিরাজের আন্ডারে যে সমস্ত জিন রয়েছে তাদেরকে পাঠিয়ে তো ক্ষতি করবে,
মাঝে মাঝে পাঠাইছে, অনেক কিছু করে দেয়।
কারণ বলছে।
হুম।
আচ্ছা, সেই কবিরাজের আন্ডারে কত জিন আছে?
অনেক।
কত বলেন, সংখ্যা বলেন
হুম। হুম।
কত?
হাজার হাজার।
হাজার। সবগুলো কি খবিস?
হ্যাঁ।
হ্যাঁ, সবগুলো দেখেন আপনার চোখের সামনে একটু ধরে আনছে আল্লাহ কোরআনের শক্তিতে।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন শিকল বন্দি অবস্থা সবগুলোকে 1000, হ্যাঁ বন্দি অবস্থায় আনা হয়েছে।
হ্যাঁ, সব
কতজন?
তুলে
1000। সবগুলোকে আল্লাহর কোরআনের শক্তিতে জবাই করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি একটু সহ্য করেন, এইগুলোকে ফের আগামীতে এরা ক্ষতি করবে, বুঝতে পেরেছেন? আর হুজুরকে জিজ্ঞাসা করেন এদেরকে সবাইকে জবাই করে দেবো?
জবাই করে দেবে,
হ্যাঁ, কি বলছে?
জবাই করে দাও।
দেখেন একটা ওদের সকলের গলায় একটা ছুরি যাচ্ছে, দেখেন ভালো করে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সবার গর্দান কি পার হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন আপনি? হ্যাঁ, এবার দেখেন সকলের গায়ে আগুন ধরে যাচ্ছে। সবার গায়ে আগুন ধরে গিয়েছে। হ্যাঁ, আগুন ধরে গিয়েছে সবার গায়ে। ওদের যে ক্ষতিগুলো হচ্ছে সেই ক্ষতি কারণে আপনার কিছু আসর পড়ছে, এখন সুস্থ হয়ে যাবেন। ওই যে কবিরাজকে, জিন কবিরাজকে আপনি দেখতে পাবেন এখন। হ্যাঁ, দেখেন ওই কবিরাজকে আপনি দেখতে পাবেন এখন, দেখতে পাচ্ছেন কবিরাজকে? হ্যাঁ, ওই কবিরাজের সমস্ত রকম জাদুকে বন্ধ করে দেওয়া হলো আল্লাহর কোরআনের শক্তিতে। হুজুর এনার শরীরে আর কি ক্ষতি হচ্ছে দেখেন ভালো করে, আর কি কি সমস্যা হচ্ছে?
সারা যন্ত্রণা খেতে হচ্ছে।
উনি কি বলছে, হুজুর কি বলছে?
করে দিয়েছে আর
হুজুরকে জিজ্ঞাসা করেন যে কি কি জন্য হচ্ছে, কোনো
ডাক্তার
ডাক্তারের সমস্যা? আচ্ছা ঠিক আছে, ডাক্তারকে দেখানো হবে। আপনি যদি আর কিছু সেরকম যদি কোনো রকমভাবে করা থাকে আপনি সেগুলো তুলে ফেলেন। কুফরি, বান, জাদু টোনা যদি কোনো রকম করা থাকে শরীর থেকে তুলে ফেলেন। হ্যাঁ,
সব তুলেছে তো, আর নেই বলছে, আর নেই বলছে।
কি বলছে এবার? আচ্ছা, শরীরের এটা কি সমস্যা হচ্ছে বলেন, কি সমস্যা হয়েছে কি শরীরে?
শিরার প্রবলেম, হাড়ের প্রবলেম, শিরার।
শিরার প্রবলেম।
হাঁড়ি করবে জন্য একটা হাত একটা পা তুলতে পারছে না ভালো করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওর জন্য ডাক্তার দেখাতে হবে, ঠিক আছে? মেদিনীপুর বলে দিল সেবা করবেন, ভালো হবে। হুজুর বলছে স্পষ্ট বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, হাত পা কাঁপছে গেলে। কেউ আসেনি, চোখ করলো।
দেখেন আপনি এবার দাঁড়ান, চোখ বন্ধ করেন, চোখ আমার হাতের দিকে তাকান, দেখেন হুজুররা এই হাত দিয়ে চলে যাচ্ছে, আমার হাতের দিকে তাকান, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, এখন গাড়ি উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যাবো।
হুজুররা চলে গিয়েছে, দেখেন চলে গিয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনারা আসেন।